সন্তানটাকে মা কত কান্না করে, একটা করে বেদনার কারণে মা যদি ওই সময় যদি কোনো ধারালো তলোয়ার থাকে পাশে পায়, প্রসবের সময় ধারালো তরোয়ার ঘর থেকে আউট করে অন্য জায়গায় হেফাজত করে রাখে। এমন বেদনা, এমন বেদনা, মা বেদনার তাড়নায় নিজের জীবনকে নষ্ট করতে চায়। মা বোনেরা আমার, আপনাদের এত বড় বোঝাই না কোরবানি, রাসূলের হাদিস রয়েছে, আপনাদের একটা করে বেদনার কারণে একটা করে হজের সওয়াব আমলনামার মধ্যে লিখিয়ে দেওয়া হয়। সেই সন্তান দুনিয়ার বুকে আসার পরে যখন আজান আর আকামাত দেওয়া হয়, আজকে সেই সন্তানকে এতটুকু আমাদের মুসলমান হওয়ার পরে এতটুকু শিক্ষা আমাদের মধ্যে দিতে আমরা কমজোরি মনে করি। আমাদের ইমান এতটুকু উইকনেস হয়ে গেছে, এতদূর কমজোর হয়ে গেছে, বাচ্চাকে একটা ঘন্টা মুক্তবি পাঠানোর জন্য আমাদের দিল চায় না। ফ্যামিলি থেকে একটা বাচ্চাকে কোরআনের হাফিজ, কিতাবের আলিম বানাতে মন চায় না। যে জিন্দেগির কোনো শেষ নাই, যে জিন্দেগির লামাহদুদ জিন্দেগি, যার কোনো ইন্তেহা খুঁজে পাওয়া যায় না। মা বোনেরা খেয়াল রাখি, আজকে আপনাদের নাম, আপনাদের সম্মান কিছু ছিল না জাহেলিয়াতি জমানার মধ্যে, যার ব্যাখ্যা করলে চোখের পানি এসে যায়। আজকে তোমাদের মতো মাকে জীবন্ত থাকা অবস্থা, চিন্তা থাকা অবস্থায় কবর খুঁড়ে যেরকম মানুষকে জানাজার পরে কবরে রাখা হয়, জীবিত থাকা অবস্থা মা।